আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে রাকিব। আপনাদের অনেকেই কিন্তু tiktok এ ফলোয়ার বাড়ে না। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে tiktok এর ফলোয়ার বাড়বে। আপনাকে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে হবে, তাহলে কিন্তু আপনি tiktok এ ফলোয়ার বাড়াতে পারবেন। আমি সর্বপ্রথমে আমার টিকটক অ্যাকাউন্টের মধ্যে চলে যাচ্ছি, গিয়ে এখন আমি আপনাদেরকে দেখাবো আমার এখানে ফলোয়ার কত আছে। tiktok এ চলে আসার পরে আমি প্রোফাইলের মধ্যে টাচ করলাম। প্রোফাইলের মধ্যে টাচ করার পরে দেখেন আমার এখানে ফলোয়ার্স আছে জিরো। দেখেন এখানে কিন্তু একবার জিরো দেখাচ্ছে। আমি আপনাদেরকে আজকে রিয়েল ফলোয়ার নিয়ে দেখাবো। সর্বপ্রথমে আপনারা এই আপনাদের টিকটক প্রোফাইলে এসে আপনাদের ইউজার নেমটিকে কপি করে নেবেন। আমি এডিট অপশনের উপর টাচ করে দিলাম। এডিট অপশনের উপর টাচ করার পরে আমরা এটাকে ইউজার নেম বলি, অনেকে নিক নেম বলি, যাই বলি না কেন আমাদেরকে এটাকে কপি করতে হবে। আমরা এটার উপর টাচ করে এটাকে কপি করে নিলাম। আপনার চাইলে এটা যদি মুখস্থ থাকে তাহলে হবে। তারপরে আমি এখান থেকে বের হয়ে যাব। আমাদের এখানে আর কোনো কাজ নাই। আমাদেরকে এখন ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হলে আমাদেরকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পরে আমরা চলে যাব সার্চ বারে। এই সার্চ বারে চলে আসলাম। সার্চ বারে চলে আসার পরে আপনারা লিখে দেবেন T I K like L I K E, এটি আমরা লিখে দেব। লিখে দেওয়ার পরে আমরা সার্চ করে দেব। তারপরে দেখবেন আমাদের সামনে কিন্তু অনেক ধরনের অ্যাপ শো করবে। আপনারা এই লাইকের অপশনটি দেখে, লোগোটি দেখে আপনারা ইনস্টল করে নেবেন। লাইক এবং দুই হাজার চব্বিশ এটাকে আপনারা অবশ্যই দেখে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা এই ওপেনের মধ্যে টাচ করে দেবেন। ওপেনের মধ্যে টাচ করার পরে আমাদেরকে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসার পরে এখানে আপনাকে বলছে tiktok এর ইউজার নেম অথবা নিক নেম এটাকে দেওয়ার জন্য। আমি যখন কপি করে রেখেছি আমি এটাকে পেস্ট করে দেবো, আপনারা এটাকে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে এখানে দেখেন আরেকটি অপশন আছে সাইন ইন। আমরা এই সাইন ইন অপশন উপর টাচ করে দেব। সাইন ইন অপশন উপর টাচ করার পরে দেখেন আমাদের সামনে কিন্তু আমাদের tiktok এর প্রোফাইল এখানে কিন্তু শো করেছে। এটা হচ্ছে আমার tiktok এর প্রোফাইল। আর এখানে দেখেন আমার tiktok এ যত ধরনের ইনফরমেশন আছে সবগুলো এখানে শো করেছে। লাইক চারটি, ফলোয়ার ফলোয়িং একটি, ফলো ফলোয়ার জিরো, এখানে সব কিন্তু দেখাচ্ছে। তারপরে আপনারা এই কন্টিনিউ এই অপশন উপর একবার টাচ করে দেবেন। আমি এই অপশন উপর একবার টাচ করে দিচ্ছি। এই অপশন উপর টাচ করার পরে দেখেন আমাদেরকে এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসবে। এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসার পরে আমরা এটাকে স্ক্রল ডাউন করবো, এক দুই দুই তিনবার বামে যাব। বামে যাওয়ার পরে এখানে দেখেন লেট স্টার্ট, আমরা এই অপশন উপর টাচ করে দেব। আমি এই অপশন উপর টাচ করে দিলাম। এই অপশন উপর টাচ করার পরে দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসার পরে আপনারা এখানে সর্বপ্রথমে এই লাভ অপশন উপর টাচ করে দিবেন। এই লাভ অপশন উপর টাচ করলে আপনারা এখানে কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। লাভ অপশন উপর টাচ করার পরে দেখেন এখানে দশ কয়েন দিয়ে আপনি পাঁচটি ফলোয়ার নিতে পারবেন।
এখানে আপনি আনলিমিটেড ফলোয়ার নিতে পারবেন। আপনি এখানে বিশ কয়েন দিয়ে দশটি আবার ফলোয়ার নিতে পারবেন। এখানে কিন্তু আপনারা যত ইচ্ছে তত নিতে পারেন। চল্লিশ কয়েন দিয়ে বিশটি ফলোয়ার, এখানে দেখেন হাজার হাজার আপনি ফলোয়ার নিতে পারবেন। আপনি যত এখানে কয়েন ইনকাম করতে পারবেন আপনার এখানে ততই ফলোয়ার আসবে। এখন আপনি ফলোয়ার কীভাবে নেবেন আমি এটা আপনাকে এখন দেখিয়ে দেব। আপনার এই প্রোফাইল দেখেন, এখানে কিন্তু লাভের সাথে কিন্তু আরেকটি অপশন আছে প্রোফাইল। এই প্রোফাইল আইকনের উপর আমরা একবার টাচ করে দেব। প্রোফাইল আইকনের উপর টাচ করার পরে দেখেন আমাদের সামনে কিন্তু সকল ধরনের ইনফরমেশন শো করেছে। এখানে দেখেন আরেকটি অপশন আছে ইনভাইট ফ্রেন্ড। আমরা এই ইনভাইট ফ্রেন্ড অপশনের উপর টাচ করে দেব। ইনভাইট ফ্রেন্ড অপশনের উপর টাচ করার পরে আমরা এখানে কয়েকজনকে শেয়ার করে দেবো। আমি মেসেঞ্জারে চলে গেলাম। মেসেঞ্জারে চলে যাওয়ার পরে এখানে আমি কয়েকজনকে শেয়ার করে দেবো। আপনারা চাইলে কয়েকজনকে শেয়ার করতে পারেন। এখানে আমাদের সামনে আইডিটা শো করেছে। আমি এখানে তিন তিন চারজনকে আমি এখানে ফলো করে দিলাম, মানে এটাকে শেয়ার করে দিলাম। শেয়ার করার পরে আমি এখান থেকে বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে যাওয়ার পরে দেখেন আমাদেরকে কিন্তু আবার এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আমরা এই ওয়াচ এ ভিডিও অ্যাড আমরা এটার উপর টাচ করে দেবো। এটার উপর টাচ করার পরে দেখেন আমাদের সামনে একটি অ্যাড শো করবে। আমরা এই অ্যাডটি দেখলেই আমরা দুইটি করে কয়েন পেয়ে যাব। আমাদেরকে এই অ্যাডটি দেখতে হবে। দেখেন আমার অ্যাডটি দেখার পরে আমাদেরকে ওকের উপর টাচ করতে হবে। ওকের উপর টাচ করার পরে দেখেন আগে আমার এখানে কয়েন ছিল ছয়টি কয়েন, এখন হয়েছে আটটি কয়েন। আপনারা আবার দেখেন এখানে আটটি কয়েন আছে। আমি আবারও ওয়াচ এ ভিডিও অ্যাড এটার উপর আবার টাচ করে দেবো। এটার উপর টাচ করার পরে দেখেন একটি অ্যাড দেখবো, তারপরে আবারও একটি কয়েন আমার এখানে যোগ হবে। আমি আবারও টাচ করে দিলাম। আমি আবার ওকের উপর টাচ করে দিলাম। টাচ করার সাথে সাথে দেখেন আমার এখানে কিন্তু আগে ছিল আটটি কয়েন, এখন হয়ে গেছে দশটি কয়েন। এখন আমি তিনটি ফলোয়ার কিনতে পারবো। আমি এখন এখান থেকে বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে যাওয়ার পরে লাভ অপশন উপর টাচ করে দেবো। লাভ অপশন উপর টাচ করার পরে এখানে দেখেন দশটি কয়েন দিয়ে পাঁচটি ফলোয়ার। আমি এটার উপর একবার টাচ করে দেবো। এটার উপর টাচ করার পরে এই কনফার্ম অপশন উপর আমি একবার টাচ করে দেবো। আপনার এটার উপর একবার অবশ্যই টাচ করে দেবেন। এটার উপর টাচ করার পরে দেখেন আমার এখানে কিছুক্ষণের মধ্যে তারা কিন্তু আমার কয়েনটি কেটে নেবে এবং দশটি পাঁচটি ফলোয়ার এখানে যোগ হয়ে যাবে। তারপরে ওকের উপর টাচ করে দেবো। ওকের উপর টাচ করার পরে আমার এখানে কিন্তু অলরেডি ফলোয়ার যোগ হয়ে গেছে। দেখেন আমার এখানে আগে কিন্তু দশটি কয়েন ছিল, এখন জিরো কয়েন দেখাচ্ছে। আমি প্রোফাইলের উপর টাচ করে দিলাম। প্রোফাইলের উপর টাচ করার পরে আপনারা দেখতে পাবেন আমার এখানে কিন্তু এখন কোনো কয়েনটাই নাই। দশ কয়েন তারা কিন্তু কেটে নিয়ে গেছে। আমি এখন tiktok গিয়ে দেখাবো আমার আসলে কি ফলোয়ার বেড়েছে কিনা। আমি এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে tiktok অ্যাপসটিকে ওপেন করে নেব। tiktok অ্যাপসটি ওপেন করার পরে আমি প্রোফাইলের মধ্যে একবার টাচ করে দেব। প্রোফাইলের মধ্যে টাচ করার পরে দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এরকম একটি ইন্টারফেস নিয়ে আসার পরে দেখেন আমার এখানে কিন্তু এখনও ফলোয়ার জিরোই দেখাচ্ছে, এখনও কিন্তু ফলোয়ার আসে না। কিছুক্ষণের মধ্যে ফলোয়ারটি আমার এখানে এসে যোগ হয়ে যাবে। আমরা এখানে কয়েকবার রিফ্রেশ করব। কয়েকবার রিফ্রেশ করার পরেই দেখবেন আমাদের এখানে কিন্তু ফলোয়ার এসে যোগ হয়ে গেছে।
দেখেন অলরেডি কিন্তু আমার এখানে এসে দুইটি ফলোয়ার যোগ হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে আরও তিনটি ফলোয়ার এসে যোগ হবে। এটা মূলত আস্তে আস্তে এসে যোগ হয়, আপনারা যখন কাজগুলো করবেন তখনই আপনারা বুঝতে পারবেন। দেখেন আমার এখানে কিন্তু আরেকটি ফলোয়ার এসেছে, আমি আবার আপনাদেরকে দেখিয়ে দেব। দেখেন এখন কিন্তু এখানে তিনটি ফলোয়ার হয়ে গেছে। আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা আমাকে পরবর্তীতে গালি গালাজ না করতে পারেন। তারপরে আমি এখান থেকে আবারও বের হয়ে যাব। এখান থেকে আমি বের হয়ে যাওয়ার পরে আমি আবারও ওই অ্যাপসের মধ্যে প্রবেশ করব। ওই অ্যাপসের মধ্যে প্রবেশ করার পরে আমার এখানে দেখুন এখানে কিন্তু বর্তমানে জিরো কয়েন। আপনারা কিভাবে কয়েন আবারও ইনকাম করবেন, কয়েন ইনকাম করে কিভাবে আবারও ফলোয়ার বাড়াবেন, আবারও আপনারা ওয়াচ এ ভিডিও অ্যাড এটার উপর টাচ করে দিবেন। দেখেন আমার এখানে কিন্তু দেখাচ্ছে, আর এর দেখে আমি কোনো প্রকার কয়েন কিনতে পারবো না। তারপরে আমি এখান থেকে বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে যাওয়ার পরে আপনারা আবারও লাইক অপশন উপর টাচ করবেন। তারা আমাকে ভুলবশত বের করে দিয়েছে। এখন আমাদেরকে কয়েন ইনকাম করতে হলে এখানে দেখেন সর্বপ্রথমে একটি অপশন আছে ফলোয়ার, আমরা এই ফলোয়ার অপশনের উপর টাচ করে দেব। ফলোয়ার অপশন উপর টাচ করার পরে দেখেন আমাদেরকে টিকটক অ্যাপসের ভিতরে প্রবেশ করানো হবে। তারপরে আমরা এই আইডিগুলোকে ফলো করে দেব। এবার এক এক করে দেবো। আর আমাদের এখানে কিন্তু দশ কয়েন হিসেবে এক ওয়ান কয়েন হিসেবে ওয়ান কয়েন যোগ হবে। আমি আবারও এটার উপর টাচ করে দিলাম। এটার উপর টাচ করার পরে আমরা আবারও এটাকে ফলো করে দেব। ফলো করার পরে দেখবেন আমাদের এখানে আবারও একটি কয়েন এসে যোগ হয়ে গেছে। আমি এটাকে ফলো করে দিলাম।
ফলো করার সাথে সাথে আমার এখানে ওয়ান কয়েন যোগ হয়ে যাবে।
আমি এখন আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি এখান থেকে অ্যাড টিকিট দিলাম। অ্যাড টিকিট দেওয়ার পরে দেখেন আমার এখানে কিন্তু আগে জিরো কয়েন ছিল, আমি দুইটাকে ফলো করে দিয়েছি, তাই আমাকে আমার এখানে দুইটি কয়েন এসে যোগ হয়ে গেছে। আপনারা এভাবে চাইলে কয়েন যোগ করতে পারেন। আপনারা কিন্তু এভাবে কয়েন ইনকাম করে আপনারা ফলোয়ার আনলিমিটেড ফলোয়ার নিতে পারবেন। আমার এখানে কিন্তু আমি দুইটা দুইজনকে ফলো করেছি, তাই আমার এখানে দুইটি কয়েন এসে যোগ হয়ে গেছে। আর আমি আপনাদেরকে প্রমাণ সহকারে ওইখানে দেখালাম আমার এখানে অলরেডি তিনটি ফলোয়ার এসে যোগ হয়ে গেছে। আপনারা ঠিক এরকমভাবে ফলোয়ার যোগ করাতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে এই ভিডিওটি একটি লাইক করে দিবেন, আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।